12টা বাজে রয়েছে, 12টা খাওয়া। সেই ঐতিহ্যবাহী আইসক্রিম পায়ালচি বাজারের মধ্যে। চাচা কত রে বেচাছুন? 5 টিয়া 10 টিয়া। Hossainpur pilot school and college এর সামনে বিক্রি করতেছে এটা। আর এটা সিএনজি স্টেশন। কিভাবে কি করে দেবেন? বিন্দেন কিভাবে বিন্দেন দিয়েছেন? চাচা আপনার নাম কি?
আমার নাম রিটন, মোহাম্মদ রিটন।
রিটন, আপনার বাড়ি কোন? মেরেঙ্গা। এটা কোন কোন জেলা পড়ছে? নান্দাইল থানা। তাহলে আমরা কৃষ্ণগঞ্জ জেলায় তো না? দেখেন, সমান আইসক্রিম বিক্রি করতেছে, প্রচুর পরিমাণ বিক্রি করতেছে। এটা আইসক্রিম সচরাচর পাওয়া যায় না। দেখছা কি অবস্থা ভিতরে? ও ভালো পরিবেশে রাখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। এটা কি আইসক্রিম তো কি বানাইলা কইতাছে নাম? আইসক্রিম নাম কি? তো কত বছর ধরে আইসক্রিম আমি বিক্রি করতেছুন?
কাকু 25 বছর আগে একবার বেচছিলাম, ওই জানাবাদি গ্যাপ দিয়েছিলাম।
গ্যাপটা দিছুন কেরে? এটা কোন আমারে?
3 বছর ধরে আবার ব্যস্ত।
আপনি গ্যাপটা দিছুন কেরে? চাচা আপনি গ্যাপ দিছুন কেরে কোন? চাচা 25 বছর আগে বেচছে চাচা, আপনি গ্যাপটা কেটে দিছিলেন? আমার এটা বুঝায় কোনছেন। এই গল্পটা আমরা একটু কইন, আমরা একটু শুনি।
চাচা অন্য ব্যবসা ছিল আমার।
হ্যাঁ বুঝছি না, অন্য ব্যবসা।
অন্য ব্যবসা করছি,
এটা কি চলতো না?
চলতো।
এটা তো খুব সুন্দর ব্যবসা আপনার। হ্যাঁ
আবার শীত সিজনে আমার অন্য ব্যবসা।
শীত সিজনে কি বেচুন আপনি? পিঠা, শীতল পিঠা। এখন কত বছর পরে এই ব্যবসা লইছেন?
নেন কাকু টাকা নাম।
আমি খাইতাম। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আলম ক্যামেরা ধর, তোরা সবাই ক্যামেরা। তো এই চাচার এনে আইসক্রিম অনেকদিন পরে পাইলাম, চাচা একটা গিফট করছে, ভালো লাগছে। আসলে গিফটের জিনিস খাওয়া ঠিক না ভিডিও করার সময়। তো চাচা আপনারা অনেক অনেক ধন্যবাদ, বুঝছেন? সেই সেই একটু একবার, একটু একবার, একটু একবার। হ্যাঁ, এটা চাচা, আমরা খাওয়া লাগতো না। রিজিক আর কিছু যদি মিলে আমরা দেখলে কইবেন না চাচা মানুষ।
তুই ভিডিও করে আমি যাই আমার
তোমরা খাইবা আইসক্রিম? কেন খাইবা?
যে আইসক্রিম দে।
12 জন খাইবা? এখানে 12 জনের 12টা, ঠিক আছে?
ঠিক আছে।
এরা খাওয়াই দিবেন। এরা হলো আমার শুরু ভাই আনছে আমাদের এলাকার এই আশেপাশে স্কুল, একটা স্কুল এরা পড়ে, হাই স্কুলে পড়ে, তারাও খাইতে আইসক্রিম, তারা হলে খাইলাম, ভালো লাগলো।
ভাই।
আলম কেন তোর তো কিরম লাগলো এটা আইসক্রিম?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে?
চাচার ব্যবসাটা ভালো।
হাই কাউকা 12টা, শোনো, আমার কাছে অন টাকা কম, নাহলে তোমরা আরো 100 টাকা হইলাম লাজ্জ। 12টা, আপাতত 12টা বাজে রয়েছে, 12টা খাও। হ্যাঁ, সবাই ভালোভাবে পড়াশোনা করবা, ঠিক আছে? চাচা, এই বাচ্চাটি লাগে দৌড়িন যাতে, ঠিক আছে? ভালোভাবে যাতে লেখাপড়া করতে পারে। আর বাচ্চা বলা মানে একটু ছাড় দেন যেন, অনেক বাচ্চা বলা মানে আছে, এই দেখা যাচ্ছে বাসাতে টিয়া দেয় না বা একটু গরিব, তারা একটু দেন। হ্যাঁ চাচা, চাচা আপনার লাগে দোয়া রইলো। আসসালামু আলাইকুম। তো ভালো লাগলো আজকের এই পরিবেশে বাচ্চাদের সাথে আইসক্রিম খেলাম অনেকদিন পরে, খুব সুন্দর পরিবেশ। আর এটা আমাদের হোসেনপুর বাজার, CNG station, tempo station. কেমন লাগলো সবাই কমেন্ট, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।